ক্লিন ইমেজের
রাজধানীর উত্তরা ছয় নম্বর সেক্টর সংলগ্ন জয়নাল মার্কেট এলাকায় মঙ্গলবার এক উঠান বৈঠকে চাঁদাবাজি নির্মূল ও এলাকার নিরাপত্তা বিষয়ে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখেন ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক এম কফিল উদ্দিন আহমেদ। তিনি বলেন, কেউ চাঁদা চাইতে এলে তাকে ধরিয়ে রাখবেন, আমরা শক্ত হাতে প্রতিহত করব, কোনো অবস্থায় চাঁদাবাজদের ছাড় দেওয়া হবে না।
কোনো চাঁদা দিতে হবে না। আপনারা রাতের বেলায় আপনারা যাতে ঘরে ঘুমাতে পারেন, আপনাদের ব্যবসা যাতে আপনারা পরিচালনা করতে পারেন, সেদিকে সবসময় আমাদের নজর রয়েছে। আমাদের নেতার নির্দেশ রয়েছে, এই এলাকায় যারা প্রশাসনে আছে, থানা পুলিশ থেকে শুরু করে যত রকমের ইন্টেলিজেন্স আছে সবার সাথে আমার যোগাযোগ রয়েছে। ডিবি বলেন, এসবি বলেন, পুলিশ বলেন, সিআইডি বলেন, ডিজিএফআই বলেন, এনএসসি বলেন, সবার সাথে আমার যোগাযোগ রয়েছে। আপনাদেরকে বলতে চাই, আপনাদের ব্যবসা আপনারা সুষ্ঠুভাবে পরিচালনা করবেন।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা মহানগর উত্তর বিএনপি সদস্য মোতালেব হোসেন রতন এবং উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বৃহত্তর উত্তরা থানা বিএনপির সাবেক সহসভাপতি আরজ আলী। এম কফিল উদ্দিন আহমেদ আরও বলেন, আগামী নির্বাচনে ধানের শীষে ভোট দিয়ে বিএনপিকে বিজয় করুন। বিএনপি সরকারে এলে জনগণ শান্তিতে থাকবে। সবাই স্থানীয় ব্যবসায়ী, সাধারণ নাগরিক ও বিএনপির অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। বৈঠক শেষে স্থানীয় সমস্যা ও জননিরাপত্তা জোরদারের বিষয়ে আলোচনা হয়। Desk report, Ibrahim Hasan.